পুরুষরা সাবধান, এই দেখেন এখানে ভয়ঙ্কর কিছু লিখেছি যেটা আপনি না বুঝলে কিন্তু বিপদে পড়ে যাবেন। ছেলেরা তোমরা আবার বেশি সাবধান হও। এই দেখো, একাবিংশে ভালোবাসা নারী জোটায় না। তার মানে আগে হতো কি, ভালোবাসা দেখাতে দেখাতে ভালোবাসা নারীকে দিতে দিতে নারী একসময় মনে করে তাকে ভালোবাসা শুরু করে। পরবর্তীতে দেখা যায় যে সেই ভালোবাসা পেয়ে অনেক ছেলে অবহেলা করে, এরকম অভিযোগও পাওয়া যেত। কিন্তু এখন যে দুই হাজার সালের পর থেকে মোবাইলের যুগে, টেলিফোনের যুগে, ফেসবুক ইন্টারনেটের যুগে ঘটনাটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে আগে ছিল বিটিভি, বাংলাদেশ টেলিভিশন, একটাই চ্যানেল, আর আমরা রাজশাহীর লোক আর একটা পেতাম ডিডি মেট্রো, কলকাতার চ্যানেল। তো একটাই যখন চ্যানেল টেলিভিশনে, তখন তো আপনার প্রেম একবারে গদগদ। বিটিভি কখন চালু হবে, বিকাল পাঁচটা কখন বাজবে, কখন অনুষ্ঠান হবে, এইরকম পাগলামি ছিল। আর এখন হয়ে গেছে দুইশো পাঁচশো চ্যানেল ইন্টারনেট। এখন কিন্তু এই চ্যানেল দেখে মনে হবে যে কত মজা, কিন্তু এই চ্যানেল দেখে তো এত মজা, তাহলে আর একটা চ্যানেল পাওয়া যাবে সেটাতে আরও মজা। তারপরে মনে হবে যে না, এই চ্যানেলটা ঘুরিয়ে আর একটা চ্যানেল পাবো, তাহলে আরও মজা। তার মানে এই একাবিংশ শতাব্দীতে ফেসবুক, মোবাইল এইসবের কারণে তার মানে হাজারটা চ্যানেল হয়ে গেছে। আপনি একটা চ্যানেল যতই দেখেন আপনি প্রেমে পড়বেন না, কারণ আপনি ভালো করেই জানেন চ্যানেল ঘোরাতে ঘোরাতে আরও মজার ভিডিও, মজার টেলিভিশন পাওয়া যাবে। ঠিক যে ছেলেটা পাগলামি করছে, ভালোবাসা দিচ্ছে, তাকে বরং সস্তা ভাববে, হায় হায় এই ছেলে আমাকে ভালোবাসে, তাহলে আরও কত ছেলে আমাকে ভালোবাসে, এই ছেলে যখন ভালোবাসে আরও দামি কত ছেলে ভালোবাসে, এইভাবে ছুটতে থাকবে। যে কারণে বলছি একাবিংশে ভালোবাসা নারী জোটায় না। ভালোবাসি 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 এই ঘ্যান ঘ্যান প্যান প্যান এই সেই করে কিন্তু নারীকে আর পটানো যাবে না। নারীকে পটানোর এই যে অস্ত্র আছে অক্সিটোসিন, এই অক্সিটোসিন হলো নারীদের একটা হরমোন। যৌন, যখন যৌনতা শুরু হয় তখন কিন্তু নারীর যৌনাঙ্গ থেকে একটা হরমোন নিঃসৃত হয়, সেটা অক্সিটোসিন। এটা কয়েকদিন যদি যৌনতা করা হয় তাহলে ওই নারীর এই যে অক্সিটোসিন বের হলো, এতে কি হবে, ওই নারীর যে সাবকনশিয়াস মাইন্ড, ভেতরে যে অন্তর, সেই অন্তর বলবে এই ছেলেই হলো পৃথিবীর সব থেকে মজা দেয়, অন্য কোনো পুরুষ মজা দিতে পারবে না। তখন হবে কি, ওই নারীর ওই পুরুষ ছাড়া।